আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি উত্তর 24 পরগনা থেকে বলছিলাম।
জি,
আমার মায়ের বয়স হয়েছে প্রায় ৮০ বছর। তো এই শীতের সময় মানে আমি গিয়ে দেখলাম যে পাঁচবার করেই ওই এ করছে, তায়াম্মুম করে সালাত আদায় করছে। তা এটা কি ঠিক হবে?
৮০ বছর বয়সে যদি পানি ব্যবহার করলে, মানে উজু করলে, ঠান্ডায় গরম পানি ব্যবস্থা না থাকে, আর যদি ঠান্ডা পানিতে উজু করে তাতে তার অসুস্থতা বেড়ে যাবে, অথবা চিকিৎসা চলছে চিকিৎসা ব্যাহত হবে, অথবা প্রাণনাশের ঝুঁকি আছে, এইরকম অবস্থা, যে কয়েকটি অবস্থা বললাম, এগুলি যদি থাকে তাহলে তেমন করবে, অথবা পানি প্রাপ্ত না হয়, ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা। কিন্তু ৮০ বছর ৯০ বছরও যদি সুস্থ থাকে আর পানি ব্যবহার করলে কোনো শারীরিক এমন বড় কোনো ক্ষতি নেই, তাহলে একটু হয়তো ঠান্ডা লাগছে, যে ঠান্ডা হয়তো ক্ষতি করবে না, তাহলে উজু করতে হবে, তেমন চলবে না, তেমন দিয়ে সলাৎ হবে না। জি, বারাকাল্লাহ। জি
বাংলাদেশ বাংলাদেশ কুষ্টিয়া থেকে বলছি শাইখ।
বলেন প্রশ্ন।
শাইখ, আমার প্রশ্নটা হলো, আমাদের এখানে সামনে নির্বাচন, আমার প্রশ্নটা হলো যে আমার আমাদের এখানে দাঁড়াইছে হলো আব্দুল গফুর সাহেব আর আলগা আব্দুর রউফ চৌধুরী। একটা হলো ভালো লোক, একটা হলো খারাপ লোক। আপনারা মনে করেন কাকে ভোট দেব?
ভালো মানুষকে দেবেন, এটা তো আপনি একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করলে বলবে যে একটা ভালো একটা কালো, কোনটাকে দেবো? তো ভালোটাকে দেবেন। হ্যাঁ, বুঝছেন না?
জি জি।
নাই মামার কানা মামা ভালো।
জি জি, হ্যাঁ।
ইসলামিক সিস্টেম নেই, গণতান্ত্রিক অন ইসলামিক সিস্টেম, এবং সেখানে বেশি খারাপ না হয়ে কমপক্ষে হালকা থাক, সেজন্য যে তুলনামূলক ভালো, যদিও সেও এই গণতান্ত্রিক পদ্ধতিতে এসছে, হ্যাঁ, সেও ভোট ভিক্ষা করে বেড়াচ্ছে, ভোট চেয়ে বেড়াচ্ছে, সেও পদের প্রার্থী, হ্যাঁ, এবং সে পদে যেতে চায়, যে পদ চেয়ে নেওয়া ইসলামে শরীয়ত সম্মত নয়, ইত্যাদি ইত্যাদি, যে গণতন্ত্রের খারাপ দিকগুলি বা ইসলাম বিরোধী দিকগুলি রয়েছে। তারপরও নেই মামার কানা মামা ভালো, কথা বুঝতে পারছেন না? তুলনামূলক যে ভালো হবে ব্যক্তি হিসাবে, জাতির জন্য, এলাকাবাসীর জন্য, দেশের জন্য, তাকে ভোট দেবেন। জি।
আসসালামু আলাইকুম শায়েখ, বাংলাদেশ থেকে বলছিলাম।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
এই প্রশ্ন হচ্ছে যে ইমাম হচ্ছে এই সূরা ফাতিহা ভুল ভুল পড়ে, বড় বড় ভুল আছে, দুই হা একই মতো পড়ে, ওয়ালাদ-দল্লিন জ পড়ে ফেলে, এবং এক ইমাম চেয়ারে নামাজ পড়ায়, সেক্ষেত্রে তাদের পিছনে হচ্ছে জোহর এবং আসর পড়তে পারবো নাকি পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে পড়বো?
চেয়ারে বসে কন্টিনিউ নামাজ পড়ায়?
জি, আসর এবং জোহরে আসে উনি চেয়ারে বসে নামাজ পড়ায়।
না, যিনি স্থায়ী এরকম মাজুর, অসুস্থ যে দাঁড়িয়ে সালাত পড়াইতে পারছে না, তিনি ইমামতি ছেড়ে দেবেন। মাঝে মধ্যে যদি যিনি পেশে ইমাম, মানে নির্ধারিত নিযুক্ত ইমাম, মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়েন আর বসে পড়েন, সেটা ভিন্ন বিষয়। বসে ইমাম পড়লে মুক্তাদিরা দাঁড়িয়ে পড়বে না বসে পড়বে, ফোকাহাদের দুটো মত রয়েছে, যে কোনো একটু আমল করলে আশা করি। হ্যাঁ, অধিকাংশ আলমারা বলছেন না দাঁড়িয়ে পড়তে হবে, কারণ মুক্তাদিদের কোনো ওজোর নেই। কিন্তু হাম্বলি মযহাব বলছে ওয়াইজা সাল্লাহ জালিসান ফাসাল্লু জুলুসান আজমাউন, বাচনিক হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও, সে হাদিসের আমল করে তারা বলছেন না, এটি হচ্ছে শরীয়তে সম্মত। কিন্তু নিয়মিত সে হ্যাঁ মাসকে মাস অত সপ্তাহ বছর সারা জীবন বসে বসে জোহর আসর পড়াবে, চেয়ারে হোক আর নিচে হোক, আর মুক্তাদিরা তার পিছনে ইক্তেদা করবে, এটা তার ইমামতি এভাবে জায়েজ নয়। ইমামতি ছেড়ে দিতে হবে, এরকম লোক ইমামতির যোগ্য নয় সে। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
শাইখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বলেন, কোথা থেকে বলছেন?
জামালপুর জেলা, বাংলাদেশ থেকে শাইখ।
বলেন, বারাকাল্লাহু ফিক, আল্লাহ ভালো রাখুন। বলেন।
শাইখ, আমার প্রশ্ন হলো যে ইয়াজিদ ইবনু মুয়াবিয়া রাহিমাহুল্লাহকে কি আমিনুল মুমিনিন এবং তার নামে শেষে কি রাহিমাহুল্লাহ বলা যাবে? কেউ যদি এটা নিয়ে বাড়াবাড়ি করে তবে কি?
সে মুসলিম না কাফের এটা বলেন।
না, সে তো মুসলিম, মানে তার সম্পর্কে আমাদের আকীদা কি হতে হবে ইয়াজিদ ইবনু মুয়াবিয়া সম্পর্কে?
একজন মুসলিম, সে একজন মুসলিম, সাহাবী নয়, তার বাবা সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু ইয়াজিদ সে একজন মুসলিম, তার নেকিও আছে, তার গুনাহও থাকতে পারে, গুনাহও আছে। জি হ্যাঁ, তো আজকালকার অধিকাংশ প্রায় মানুষই এরকম, হ্যাঁ, কারো এমন নয় যে একবার গুনাহ থেকে মুক্ত এমন লোক পাওয়াই মুশকিল আছে আজকালকার জামানায়। ইয়াজিদের দ্বারা কিছু ভালো কাজও হয়েছে, কিছু অন্যায় হয়েছে। আর আপনার দোয়ার আমার দোয়ার মুখাপেক্ষি তো ওইসব লোকেরাই বেশি যাদের নেকি আছে, গোনা আছে, গোনার জন্য পাকড়াও হইতে পারে। সুতরাং কেউ যদি দোয়া করে রাহেমাহুল্লাহ, তাতে কোনো দোষ নেই। আর যদি রাহেমাহুল্লাহ না বলে, বলা ওয়াজিব নয়। এমনকি ইমাম বুখারী বলার পরে কি রাহেমাহুল্লাহ বলা ফরজ? না, মোটেই ফরজ নয়, মুস্তাহাব। ইমাম আবু হানিফা বলার পর রাহেমাহুল্লাহ বলা ফরজ। তো এত বড় বড় আইম্মায়ে কেরামদের ক্ষেত্রে রাহেমাহুল্লাহ বলা ফরজ নয়, তো ইয়াজিদের ক্ষেত্রে রাহেমাহুল্লাহ বলতেই হবে এটাও জরুরি নয়, আর বলা জায়েজ নয় এ কথাও ভুল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সবসময় মধ্যম পন্থা অবলম্বন করুন। তিনি একজন মানুষ ছিলেন, তার হাসানাত নেকিও ছিল, তার সাইয়াত গুনাহও ছিল। আর আফজা ইলা মা কাদ্দামা, যা কিছু করেছে ভালোই পেয়েছে, আর মন্দ করেছে মন্দ পেয়েছে। সবাই পাবে, জি, আমাকেও পেতে হবে, আপনাকেও পেতে হবে, নিজের চিন্তা করতে হবে। তো আল্লাহ রাব্বুল আমাদের হেফাজত করুন এবং তওবা করে সংশোধন করে রবের কাছে যাওয়ার তৌফিক দান করুন।
বাকি কথা হলো যেটা বললাম যে একজন গুনাহগার ফাসেকও যদি হয়, আপনার গ্রামে একজন ফাসেক নামাজি, কিন্তু তার বিভিন্ন পাপ ছিল, তার জন্য দোয়া করবেন না যে আল্লাহ তাকে মাফ, আল্লাহ মাগফিরুল্লাহ রহম দোয়া করছেন, আল্লাহ মাগফিরুল্লাহ হাইয়ানা মাইয়াতিনা দোয়া করছেন না, আল্লাহের কবর আযাব দূর করে দাও, আল্লাহ রহম করো, একে জান্নাত দাও, দোয়া করছেন না। তো কিন্তু দোয়া করা ফরজ নয়, শুধু আপনার জানাজাতে যে দোয়ারে সে দোয়া পড়া, কিন্তু বাকি বাইরে দোয়া করতে হবে ফরজ না। কোন মুমিন মুসলিমের জন্য দোয়া করা ফরজ নয়, দোয়া করা ভালো মানুষ ভালো। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদের পূর্বে যারা চলে গেছে তাদেরকে মাফ করে দাও, এটা ভালো কাজ। জি, বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি, হালকা বলেন।
আচ্ছা, আমার বিষয়টা হচ্ছে কি যে বিবাহ সম্পর্কে আর কি একটু আমি ঝামেলা দ্বন্দ্বে আছি, এখন এটা সমাধান পাচ্ছি না, বুঝছেন? অনেক কিছুই বিস্তারিত দেখছি তো অনেক কিছুই বুঝলাম, কিন্তু বিষয়টা এরকম যে মেয়ের এক সময় হারাম সম্পর্কে ছিলাম, বুঝতাম না ইসলাম সম্পর্কে, হঠাৎ জ্ঞান আসছে, এখন বুঝছি, তো আলাদাও হয়ে গেছি আমরা। পরবর্তীতে বিবাহ করছিলাম, কিন্তু আপনার বয়ান বক্তব্য, বিবাহের যে বক্তব্যটা ছিল হানাফি মাযহাব অনুযায়ী, তো সেটা শোনার পরে আমি সেটাও ত্যাগ করছি। এবং পরবর্তীতে আমার পরিবার দিয়ে তার পরিবারে কন্টাক্ট করাইছি, এমনকি আমি নিজেও ছিলাম, কিন্তু তাদের মেন কথা হচ্ছে যে আমরা কথা বলবো, কোনো অসুবিধা নেই, কিন্তু তারা আপাতত বিবাহ দেবে না। যদিও আমি একটা জবে আসছি, তার পরিবার চালানোর মতন সক্ষমতা আছে, অর্থাৎ তার মেয়ে, কিন্তু সে চাচ্ছে যে আমরা কথা বলতে থাকি, আরো 4-5 বছর পর পড়ালেখা শেষ করব, যখন ভালো কোনো চাকরি পাবো তখন দেবে। তো তার চাচার ক্ষেত্রেও এরকম যে তার চাচা চায় যে সে ব্যাংকে চাকরি করবে, যেহেতু সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে কমার্স নিয়ে, তো তার চাচার ইচ্ছা হচ্ছে সে ব্যাংকের বড় অফিসার হবে। তো কিন্তু সে চাচ্ছে ইসলামিক মাইন্ডের আসতে।
কেন তার বাবা নেই? মেয়ের বাবা নেই? মেয়ের বাবা নেই?
হ্যাঁ, মেয়ের বাবাও আছেন। ওই মেয়ের বাবা বলতেছে যে কথা বলতে থাকো।
চাচা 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 মেয়ের বাবা যখন আছে তো চাচার কোনো অধিকার নেই। মেয়ের বাবা
সেটাই তো, কিন্তু মেয়ের বাবা বলতেছে যে তোমরা কথা বলতেছো, কথা বলতে থাকো, 4-5 বছর পরে যখন পড়ালেখা শেষ হবে তখন একটা ব্যবস্থা করবো। কিন্তু অনেক জোরাজোরি করেও তার বাবা রাজি হচ্ছে না। তো সেক্ষেত্রে এখন কি করণীয়?
এগুলো অনলাইনে করণীয় বলা যাবে না। ওখানে ভালো কোনো আলেম স্থানীয় যার ভালো আহলে হাদিস সালাফি আলেম আছে তাদের সাথে যোগাযোগ করে সমাধান করার চেষ্টা করবেন, সামাজিকভাবে অথবা পারিবারিকভাবে অথবা কোনো আলেম, ভালো আলেমকে যাদের কথা আপনার যিনি শ্বশুর সাহেব হবেন অথবা হয়েছিলেন, তাকে বোঝানোর মাধ্যমে এগুলো সমাধানের চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ সহজ করুন। জি, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শেখ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বলেন, কোত্থেকে বলছেন?
শাইখ সাহেব, আমি বাংলাদেশ মেহেরপুর জেলা থেকে বলছি। শাইখ সাহেব, আমার প্রশ্ন হচ্ছে এই যে আমাদের এই যে প্রাইমারি স্কুল, হাই স্কুলগুলোতে যখন বাচ্চাদের এই যে অ্যাসেম্বলি করা হয়, ওখানে জাতীয় সঙ্গীত এই সমস্ত ইয়েগুলো পাঠ করানো হয়, তো এগুলো তো আসলে কি ধরনের কোনো সমস্যা হবে? যেহেতু অনিচ্ছা আমরা জানিয়েছি বাচ্চাদেরকে যে এগুলো কখনোই যেন তুমি এগুলো মনে ইয়ে রাখবা না, এ বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কি এমন কিছু আছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে আপনাকে?
হ্যাঁ, জাতীয় সঙ্গীতের ভাষাগুলো যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস।
হ্যাঁ, কোনো দোষের কথা নেই, কোনো দোষ নেই, আপনি বাড়াবাড়ি করবেন না। আমি সোনার বাংলা মাতৃভূমিকে সবাই ভালোবাসে। যে ডিস্ট্রিক্ট আপনি মেহেরপুরকে যতটা ভালোবাসেন, ঢাকাকে অবশ্যই ভালোবাসবেন না। আমার জন্ম মালদায়, আমি মালদাকে প্রাকৃতিক ন্যাচারাল ভালোবাসা, কথা বলছেন না? প্রাকৃতিক ভালোবাসার ক্ষেত্রে শরীয়তে বাধা নিষেধ নেই, কিন্তু সেই প্রাকৃতিক ভালোবাসা যেন ধর্মীয় ভালোবাসার ওপর প্রাধান্য না পায়। কথা বলছেন না? আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, কাবাকে ভালোবাসি, কিবলাকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, কোরআন হাদিসকে ভালোবাসি, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি, মমিন মমিনাতকে ভালোবাসি আগে, মাতৃভূমির আগে, আপনার ডিস্ট্রিক্টের আগে, বুঝতে পারছেন? কিন্তু মানুষ হিসাবে ভাতকে, আমি বাঙালি হিসাবে ভাতকে ভালোবাসি, কথা বলছেন না? মাছকে ভালোবাসি, তার মাছের মধ্যে ইলিশ মাছ ভালোবাসি ইত্যাদি। হ্যাঁ, কেউ পন্তা ভাতকে ভালোবাসে, হ্যাঁ, তো পাকিস্তানি রুটিকে ভালোবাসে। তো এটা কোনো কিছু ইসলামের সাথে সাংঘর্ষিক নয়। ওই রকম মাতৃভূমি ভালোবাসে, কোনো দোষ নেই। আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি, কোনো জায়েজ কথা না, জায়েজ কথা নয়। বারাকাল্লাহু ফিক। চরমপন্থা অবলম্বন করবেন না আর শিথিলপন্থী হবেন না, দুটোই প্রান্তিকতা, গুমরাহি। জি, মধ্যমপন্থী হবেন। ইসলামের সাথে যেগুলি কথা সাংঘর্ষিক নয় সেগুলি বলতে অথবা সেগুলি মেনে নিতে কোনো অসুবিধা নেই। আর যদি কোনো ক্ষেত্রে নিরুপায় হন আর ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো কিছু করতে হয় তো আল্লাহ ধরবেন না, নিরুপায় হলে। আর নিরুপায় না হলে ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দেবেন যে যদিও সেখানে এগুলো পড়াচ্ছে, এগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, এগুলো বিশ্বাস করবে না, এগুলো বিশ্বাস করবে না, এবং যথাসাধ্য সেগুলিকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। অন্তর থেকে ঘৃণা করবেন ইসলাম বিরোধী কর্মকাণ্ডকে। বারাকাল্লাহ। জি
শায়েখ, আমি ভারত পশ্চিমবঙ্গ দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বলছি।
বলেন প্রশ্ন।
শায়েখ, আমার প্রশ্ন মানে আজকে আমি প্রথম প্রশ্ন করছি।
কোনো অসুবিধা নাই, আল্লাহ আরো তৌফিক দিক।
তা আমার প্রশ্ন হলো মানে আমাদের হানাফি গ্রাম, তা আমাদের হানাফি গ্রাম, তো আমি আমাদের গ্রামের মসজিদেই নামাজ পড়ার জন্য যাই। তো আমাদের গ্রামের যিনি ইমাম আছেন মানে এখানে একটু নামাজ মানে দ্রুত মানে সংক্ষিপ্ত নামাজ হয় আর কি, মানে তাড়াতাড়ি মানে পড়ানো হয় আর কি। তো আমার এমন যে আমি তাকবীরে তাহরিমার পরে সানা পড়েছি, সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা মানে শুরু করেছি বা কিছু আয়াত পড়েছি, আর তাতে দেখা যাচ্ছে ইমাম হচ্ছে রুকুতে গিয়েছে, আবার রুকুতে আবার মানে আমার কমপ্লিট হয়নি, আবার হচ্ছে প্রথম বৈঠকে তাশাহুদ কমপ্লিট করতে পারিনি, আবার দেখা যায় যে শেষ বৈঠকে দরুদও কমপ্লিট করতে পারি না।
হুম হুম হুম।
তো এভাবে কি আমার মানে নামাজ হবে?
এরকম ক্ষেত্রগুলোতে যদি সূরা ফাতিহা পড়া না যায় তাহলে সালাত হবে না। রুকুতে যদি তসবিহ কমপক্ষে একবারও না করতে পাওয়া যায়, হ্যাঁ, তাহলেও সালাত হবে না। কমপক্ষে একবার করা ফরজ, আর তিনবার হচ্ছে সর্বনিম্ন পূর্ণতা। তো এই জন্য ইমামের উচিত পাঁচবার সাতবার করে তসবিহ পড়বে, সুবহান রাব্বিয়াল আজিম পড়বে, সুবহান রাব্বিয়াল আলা পড়বে। ওলামারা বলেছেন ইমাম যদি তিনবার পড়ে তো মুক্তাদি তিনবার পড়ার সুযোগ পাবে না। তো আল্লাহ হেদায়েত করে এসব জাহেল ইমামদেরকে মযহাবের নামে। আসলে হানাফি মযহাবে এরকম নামাজ নেই আসলে, জি, বিনা খুশুর এইরকম শুধু মুরগির ঠোকর মারার মতো, তো এইসব নামাজ হানাফি মযহাবে কবুল হবে না। কথা বোঝা গেছে? এত দ্রুত বেগে নামাজ, হ্যাঁ, তাদের মুখে ছুঁড়ে ফেলা হবে, এই নামাজ কবুল হবে না। আল্লাহ হেদায়েত করুক সব জাহেলদের। বাকি কথা হলো যে আপনাকে পরামর্শ দেব যে যদি এমনটা হয় যে খুব তাড়াতাড়ি নামাজ পড়াচ্ছে কিন্তু আমি ফরজগুলি আদায় করে নিতে পারবো, সুন্নত করা যাবে না, তাহলে সানা পড়বেন না। আল্লাহু আকবার তাকবীর তাহরিমা দিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নেবে। এমনকি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াও ফরজ নয়, বোঝা গেছে, সুন্নত। যদি বিসমিল্লাহ নিয়ে ইখতিলাফ রয়েছে, সূরা ফাতিহার অংশ হয়ে পড়া ফরজ। যাই হোক, সূরা ফাতিহা শুধু পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা বাইদ বানি সব পড়তে যাবেন না। কথা বোঝা গেছে? রুকু তার সাথেই করার চেষ্টা করবেন। আত্তাহিয়াত পড়া ফরজ, বাকি দুরুদ নিয়ে ইখতিলাফ রয়েছে। অনেক সালাফি উলামারাও দুরুদ পড়াকে সুন্নাত বলেছেন, আর অনেকে ওয়াজিব বা রুকন বা ফরজ বলেছেন। তো যাই হোক, দুরুদ পর্যন্ত যদি পড়া হয়, দোয়া মাসুরা নাও হয় তো সালাত হয়ে যাবে। দুরুদ পড়া হয়েছে, দোয়া মাসুরা পড়া হয়নি, সালাত হয়ে যাবে। সর্বনিম্ন এতটা যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু এটাও সম্ভব যদি না হয়, যেমন তারাবির কোয়ালিটি বেদাতি মসজিদে, হানাফিদের মসজিদে, এমন যদি হয় তাহলে তাদের পিছনে সালাত পড়া জায়েজ নয়। বারাকাল্লাহু ফিক। আল্লাহ তাদের হেদায়েত দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উত্তম ব্যবস্থা করুন। প্রশ্ন।
আমার প্রশ্ন হচ্ছে, বেতের সালাতে রুকুর আগে কুনুত পড়ার পদ্ধতিটা জানালে উপকৃত হতাম শেখ।
রুকুর আগে সূরা ফাতিহা আর যে সূরা আছে সেই সূরা পড়ার পরে কুনুত পড়ে নেবেন। জি, এই জন্য যে সেখানে তকবির দেওয়া নাকি, ওটাকে দেশে উল্টো তকবির বলে। উল্টো আর সোজা কি আছে? ওখানে কোনো তকবিরের প্রমাণ নেই। বরং তকবির হাদিস আছে, ইউকাব্বিরু ফি কুল্লি রাফইন ওয়া খাফজিন, হয় উঠছেন অথবা ঝুঁকছেন তখন তকবির বলতেন রাসূলুল্লাহ। এখানে উঠছেনও না ঝুঁকছেন, দাঁড়িয়েই আপনি সূরা ফাতিহা পড়লেন, তারপরে একটি সূরা পড়লেন বা কিছু আয়াত পড়লেন, আর তারপরে কুনুত পড়বেন। তো এখানে তকবীরের কোনো দলিল নেই, তকবীর দেওয়া ঠিক না। জি, বারাকাল্লাহু ফিক।
আমিন। জি উস্তাদজি, উনি হয়তো জানতে চাচ্ছিলেন যে সুন্নাহ ভিত্তিক যে দোয়ায় কুনুতটা পড়তে হয়, ওনাকে আমি যদি লোয়ার হ্যান্ড করে দিয়েছি, তো সুন্নাহ তরিকা ভিত্তিক দোয়ায় কুনুতটা কিভাবে আদায় করবে, এটা হয়তো উনি জানতে চাচ্ছিলেন কি।
না না, উনি তো বলছিলেন যে ওইটা পড়ার পদ্ধতি, এইটা বলতে চেয়েছেন মনে হয়। আর সুন্নাহ ভিত্তিক মানে রুকুর আগেও জায়েজ আছে আর রুকুর পরেও জায়েজ আছে কুনুত। রুকুর আগে কুনুত পড়ে রুকুতে যাওয়া কাবলার রুকু, আর বাদার রুকু, রুকুর পরে দুটোই জায়েজ আছে। জি, যেখানে যেটার প্রচলন আছে সেটাই করবেন, সেটার বিরোধিতা করতে গিয়ে হইচই হবে, এটা করবেন। এখন সৌদি আরবে রুকুর পরে ভেতরে কুনুত রয়েছে রমজান মাসে বিশেষ করে, একা একা করবেন তখন যা করছেন করেন আপনি, কিন্তু জামাতে আপনি ইমাম ধরেন বা আমি ইমাম, আর এখানে যদি কাবলার রুকু, সৌদি আরবে যদি রুকুর আগে কুনুত করা হয় তাহলে হইচই হবে। এখন যেখানে যেরকমটা আছে, এখন হানাফি মসজিদে সেখানে কাবলা রুকু, রুকুর আগে কুনুত আছে, রুকুর আগে করেন, কিন্তু তকবির বলিয়েন না, যেটা প্রমাণ নেই। বুঝা গেছে না? জি, বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। জি উস্তাদজি, আজ এখানেই দোয়া করে শেষ করে দেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
যেসব ভাই বোনেরা আজকে আমাদের সাথে বিভিন্ন দেশ থেকে থাকলেন, আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, তাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করেন। এবং আমাদের সকলকে, আমাদের সকল ভাই বোনদেরকে যারা দিন শিখছেন, শিখা এবং দিনের চর্চা করছেন আর আজকে বিশেষভাবে থাকলেন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন, জাহান্নামের আযাব, কবর আযাব থেকে আল্লাহ রক্ষা করেন, আল্লাহ রুজিতে বরকত দান করেন, হায়াতে ছেলে মেয়েতে আল্লাহ যেন বরকত দান করেন এবং সমস্ত অনিষ্ট বালা মুসিবত থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করেন। যেসব জায়গায় জুলুম অত্যাচার হচ্ছে মুসলিমদের ওপর এবং মুসলিমদেরকে হয়রান করা হচ্ছে, যারা হয়রান করছে তাদেরকে আল্লাহ ধ্বংস করেন এবং তাদের অনিষ্ট থেকে মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন। জাযাকুমুল্লাহ খাইরান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।